আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি Singapore থেকে। আশা করি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা যাব Sentosa তে। তো Sentosa তে যাচ্ছি প্রায় আমি অনেক বছর পর, এক যুগ বলা যায়, কারণ বাচ্চারা হওয়ার আগে যে গিয়েছিলাম ননাসের সঙ্গে, আমার শাশুড়ির সঙ্গে, এই যে যাওয়ার ছিল, তারপর আর যাওয়া হয়নি। তো বাচ্চাদের জন্য এটা ফার্স্ট ছিল, তো এই জন্য তারা খুব এক্সাইটেড ছিল। তো তাদের সাথে আমিও খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু অনেক দিন পর। তো এই তো উপরে ক্যাবেল কার যাচ্ছে, তো আমরা যাব এখন লিফটে করে উপরে চলে যাব, একদম অনেক উপরে, একদম পনেরো তলার উপরে এরকম। তো যাওয়ার পর আমরা এই তো চলে আসছি। তো আমি তোমাদেরকে এখানে একটা কথা বলবো একটু পর। তো এখানে আমাদের চেকিং হচ্ছিলো, স্ক্যান করলো আমাদের, আমরা যেহেতু অনলাইন থেকে টিকিট কেটেছিলাম। তো এই যে আমরা বসার সাথে সাথে আমাদের একটা গ্রুপ ছবি তুললো। গ্রুপ ছবি তোলার এই পার থেকে ওই পারে যাওয়ার সাথে সাথে আমাদের ছবি আমাদেরকে দিয়ে দিবে। তো এই তো উপর থেকে দেখতে খুব ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যে আমরা একদম মানে হেলিকপ্টারে আছি, মানে অনেক ভালো লাগছিল। উপর থেকে সব কিছু অনেক ছোট ছোট লাগছিল দেখতে, মানে একদম খুবই রেইনবো কালার, মানে কি বলবো অনেক সুন্দর, সবুজ, গোলাপি, লাল, হলুদ, মানে সব মিলিয়ে না অসাধারণ লাগছিল। তো যাই হোক, অনেক দিন পর আসা হলো, মাইন্ড একদম ফ্রেশ। মাঝে মধ্যে ফ্যামিলি টাইম, মানে ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করাটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার, সময় হয়ে ওঠে না, কারণ হচ্ছে যে অনেক ব্যস্ততার মধ্যে আমাদের পার করতে হয়। তো এই তো আমরা এই যে ছবি নিয়ে চলে গেলাম, দুটো নিয়েছে আশি ডলারের মতো। তো দুটো ছবি অনেক সুন্দরই হয়েছে, সুন্দর না হলে আমি ছবিগুলো নিতাম না, কারণ এই এই জায়গাগুলো তো অনেক টাকা নিয়ে নেয় ওরা। তো আশি ডলারও কিন্তু অনেক টাকা, হ্যাঁ। তো এই স্টোরটাতে এসেছি, তো এই স্টোরটাতে অনেক কিছু সুন্দর সুন্দর পাওয়া যায়, সব কিছু হচ্ছে যে এখানের অনেক সুন্দর সুন্দর, যারা ভিজিটাররা তারা এখান থেকে কিনে নেয়। তো এই তো এই যে দেখো এই জিনিসটা কত সুন্দর লাগছে না, এটা একটা রেস্টুরেন্ট, এটার সামনে ওই যে একটা লোক দাঁড়িয়ে আছে না হাত ভাঁজ করে, এটা কিন্তু সত্যিকারের মানুষ না, এটা হচ্ছে একটা স্ট্যাচু। তো এই তো আমরা চলে যাচ্ছি একদম যেতে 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 একদম চলে এসেছে আমাদের গন্তব্যে, একদম মানে অনেক নিচে চলে এসেছে, আমরা অনেক উপরে ছিলাম। তো আসার পর ওরা সেভেন ইলেভেনে ঢুকলো, ঢোকার পর ওরা জানি কি কিনবে। তো আমি ওদেরকে বলছিলাম তোমরা না বলছো আইসক্রিম খাবা, তো তোমরা এখান থেকে কী কিনতেছো, তোরা কিনতে থাকুক। তারপর যেটা সেটা হলো আমার ননাসকে বলছিলাম চলেন তাহলে আমরাই আইসক্রিম খাই। তো ওরা আমাদের জন্য ফ্রুটস নিয়ে আসছে, কিছু ম্যাঙ্গো, তারপর পাপায়া ছিল, দুটোই আমার খুবই পছন্দের পছন্দের মানে ফ্রুট। তো তোমাদের ভাই একটা বার্গার নিয়েছে, ওদের জন্য ওরা ফান্টা নিছে। ফান্টা এই গরমের মধ্যে চলে ঠান্ডা, কারণ অনেক গরম ছিল। তারপরে এই তো খাচ্ছিলাম, আর আমার তো ঠান্ডা কিছু খেলেই দাঁতের মধ্যে শিরশির করতে থাকে। তো এই তো আম খাচ্ছিলাম। তো আসলে ক্যামেরার সামনে যতটা মনে হচ্ছে যে আমি অনেক খাদক, কিন্তু আসলে আমি কিন্তু ফ্রুটস খুব কম খাই, কারণ আমি অনেক অলস, আমার ফ্রুটস খেতে ভালোই লাগে না। তারপরে এই যে তোমাদের ভাইয়ার কেক খাইয়ে দিচ্ছিলাম, ও কিন্তু ফল খেতে পারে না তেমন একটা, জোর করে করে খাওয়াইতে হয়, বাচ্চারাও খেতে চায় না ফ্রুটস। তো যাই হোক, ওরা নিয়ে আসলো আবার ওর ফুপির সাথে গিয়ে বার্গার। তো আমার ননাস আমি ভাগ করে নিলাম।
কারণ এখানে হয় কি যে একটা ফুল কিছু শেষ করা যায় না খেয়ে, আর যেহেতু বাইরে এসেছি সব কিছু বেশি বেশি করে খেলে একটা মানে কি বলবো পেটে চাপ দিতে পারে। তো এই যে এইখানে ট্রেন, এই ট্রেনটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণ এই ট্রেনটা দিয়ে পুরা Sentosa তোমরা ঘুরতে পারবা, অনেক উঁচু থেকে দেখতে পারবা। তো যাই হোক, এই ট্রেনে ওঠার জন্য আমরা চেষ্টা করেছিলাম, বাট আমাদের বুকিংটা ছিল অন্য টাইপের। তো নেক্সট টাইমে আসলে এটাতে উঠতে পারবো, এখন না। তো আমরা চলে আসলাম এই যে আইসক্রিম, আমি তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি আইসক্রিম কেনার জন্য। তো আমার ননাস নিয়েছে চকলেট কোন আইসক্রিম, আর আমি নিয়েছি স্ট্রবেরিটা। ওদেরটা ওরা কিনে খেয়ে ফেলছে, ওরা দুই ভাই নিয়েছে রাসবেরিটা। তো আমরা বাইরে বসছিলাম, এখানে খাবো বসে, কিন্তু কি বাইরে ভাই কোনো বাতাসই নাই একদম, মানে রোদ আর রোদ, ঠাটা পড়া রোদের মধ্যে বসে মানে কতক্ষণ থেকে তারপরে ভিতরে চলে আসছি, ভিতরে ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, আমি তো এই যে খাবারের জন্য রে ভাই অপেক্ষা একদম করতেই আসি করতেই আসি, কারণ কেন আসলে সত্যি আমার অনেক ক্ষুধা লাগছে। কিন্তু এখানে যে খাবার এগুলা যদি পেট ভরে খায় আমার তো বাথরুমে চাপ দিবে, আমার চলে যেতে হবে। তো আমি এই ভয় কিন্তু বেশি একটা খাইনি। তো আমরা এখানে শেয়ার করে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা এখানে অনেক দাম ছিল প্রত্যেকটা বক্স খাবারের, যে যে এখানে ছিল বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি ছিল একটা, আমার হাজব্যান্ড নিয়েছে ভেজিটেরিয়ান, বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানি ছিল। তো এই জন্যই বললাম যে বিরিয়ানি বলে কথা, বাইরে খেলে যদি আবার পেটে চাপ দেয়, আর এখানে খাবারগুলো এত দাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি আর আমার ননাস একটা নিয়েছি, তো আমরা দুজনে শেয়ার করে খাচ্ছিলাম। আর এই যে পাঁপড়গুলো খুব মজারই ছিল। তো আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত, খেয়েছি তার স্বাদ কেমন ভুলে গেছি আমি। তো যাই হোক এই যে আমরা আবারও একদম আমাদের গন্তব্যে চলে যাব, ব্যাক করছি আমরা। তো এই যে ওরা খুব এনজয় করছিল, যেহেতু ওদের ফার্স্ট টাইম ছিল, ওরা খুব এক্সাইটেড ছিল, উপর থেকে ওরা দেখছিল। আমিও আমি তেমন একটা এনজয় করতে পারিনি, কারণ আমি তোমাদের জন্য ভিডিও শ্যুট করতে করতে আমি আসলে বিশ্বাস করো আমার কোনো ভালোই লাগেনি। কারণ ভিডিও শ্যুট করতে হয়, আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তো আমরা হচ্ছে যে আমাদের যেখানে যাই না কেন আগে ভিডিওর চিন্তাটা করি, এটার জন্য তেমন একটা মজা করা হয় না। তো এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, আমরা বাসায় চলে যাব। তবে একটা দুঃখের বিষয় কি জানো, এত কষ্ট করে ভিডিও করি অথচ তোমরা ভিডিওতে একটা লাইক দিতে চাও না। তো যাই হোক আজকের ভিডিও সম্পূর্ণ ক্রেডিট আমার মইন, আমার মইনের জন্য সবাই দোয়া করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।